পৃথিবীর মানুষ যতদিন লেখাপড়া করবে, এই শহীদ সাঈদকে স্মরণ করবে। আমরা এখানে দেখি শেষ হয়নি, হেলিকপ্টার দিয়ে হাজার হাজার ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দুনিয়ার আদালতে আপনি কোনো কারণে, কোনো কারণবশত, ক্ষমতার দাপটে হোক আর যেমনে হোক আপনি পার পাবেন। আমরা দুনিয়ার আদালতেই শুধু আসল আদালত মনে করি না, আমাদের আরেকটা আদালত আছে, সেটা হচ্ছে আল্লাহর আদালত। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তিনি হচ্ছে উত্তম বিচারক, তিনি আমাদের বিচার করবেন। সেদিন কিন্তু কেউ কোনো রেহাই পাবেন না। কথা বলুন ঠিক কিনা? কোটা আন্দোলন, ছাত্ররা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নেমেছে। এই কোটা আন্দোলনের দাবি হচ্ছে যে মেধাবী ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। সেখানে মুক্তিযোদ্ধা থেকে অন্যান্য থেকে 56%, শতকরা 56 জন ছাত্র যদি এভাবে চাকরি পায়, সেই দেশে মেধাবী ছাত্র কিভাবে প্রতিষ্ঠিত হবে, মেধাবী ছাত্র কিভাবে তৈরি হবে? কথা বলুন ঠিক কিনা? একজন ছাত্র হাজার আশা আকাঙ্ক্ষা নিয়ে দিন রাত পরিশ্রম করে তিনি প্রতিষ্ঠিত হতে চান। তার মা বাবা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে তার সন্তানকে মেধাবী বানাতে চান, কিন্তু মেধাবী বানিয়ে কি হবে? যখন চাকরির ক্ষেত্রে যায়, তখন ওই সন্তানের ক্ষেত্রে চাকরি মেধা দিয়ে তার চাকরি হয় না, তার হয় কোটা দিয়ে চাকরি। কথা বলুন ঠিক কিনা?